আজ আমরা একটা মানে বেশ অন্যরকম গল্প নিয়ে কথা বলবো। হাতে একটাই সোর্স।
হ্যাঁ, একটা ছোট্ট গল্প, নাম তালগাছের বন্ধুভূত।
শুনতে তো মনে হয় যেন ছোটদের জন্য লেখা সাধারণ ভূতের গল্প।
কিন্তু
কিন্তু এর ভেতরে আসলে কিছু গভীর চিন্তার খোরাক আছে, তাই না?
ঠিক তাই। গল্পটা শুরু হচ্ছে যদি দেখি এক গ্রীষ্মের বিকেলে, বেশ থমথমে পরিবেশ।
হ্যাঁ, কথক আর তার ছোট ভাই ইমন, ওরা একটা পুরনো বাগানে ঢুকে পড়ে। গুমোট গরম, বাতাস নেই।
একদম, মনে হয় যেন কিছু একটা ঘটবে।
এই পরিবেশটাই আসলে সেট আপ করছে পুরো ব্যাপারটা।
আর আজকের আলোচনাটা কিন্তু শুধু গল্পটা বলার জন্য না। আমরা বরং দেখব যে এই সাধারণ ভূতের গল্পের আড়ালে অপ্রত্যাশিত বন্ধুত্ব বা একাকিত্ব নিয়ে কি কথা লুকিয়ে আছে।
হ্যাঁ, দেখা যাক কোথায় নিয়ে যায় এই গল্প।
গল্পের মোড়টা নেয় কখন? যখন কথক প্রথমবার ওই তালগাছটার দিকে তাকায়।
ঠিক, বাগানের কোণে উঁচু একটা তালগাছ, আর সেখানেও দেখতে পায় মানে একটা সাদা ছায়ার মতো কি যেন নড়ছে।
এইখানেই তো সেই রহস্যের শুরু। একটু গা ছমছমে ব্যাপার।
আর সেই ছায়াটা মানে শুধু ছায়া হয়ে থাকে না।
না না, সে নেমে আসে গাছ থেকে।
হ্যাঁ, নেমে আসে। কুয়াশার মতো একটা শরীর, চোখগুলো বড় বড়, যাকে আমরা সাধারণত ভূত বলে চিনি।
নেমেই সে কিন্তু বেশ গম্ভীর, আর প্রথম কথাই হল সোজা অভিযোগ, তোরা তাল চুরি করতে এসেছিস।
অভিযোগ। হা হা, একদম টিপিক্যাল ভূতের মতো আচরণ।
ছেলে দুটো তো স্বাভাবিকভাবেই খুব ভয় পেয়ে যায়।
তা তো পাবেই।
কিন্তু মজার ব্যাপারটা হলো, কথক বেশ সাহস দেখায়।
হ্যাঁ, ও ভয় পেলেও বলে যে না, তারা চোর নয়, এমনি ঘুরতে এসেছে।
এই জবাবটা মানে এই সাহসটাই কি পরিস্থিতি পাল্টে দিল?
আমার তো তাই মনে হয়, কারণ এরপরই ভূতটার সুর একদম নরম হয়ে যায়।
সে তার একাকিত্বের কথা বলে যে আগে মানুষ আসত, গল্প করত, এখন কেউ আসে না, বন্ধু চায় সে।
এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে ভূতের চিরাচরিত যে ইমেজ, তার থেকে একেবারে আলাদা।
ভয় দেখানোর বদলে সে সঙ্গ চাইছে। ভূত কি এখানে শুধু একটা ভূত, নাকি মানে অন্য কিছুর প্রতীক? হয়তো যারা একা, যাদের কেউ বুঝতে চায় না।
হতে পারে, যাদের আমরা এড়িয়ে চলি বা ভয় পাই।
একদম। আর সবচেয়ে অদ্ভুত কি হল, ছেলে দুটো ওর অনুরোধে সত্যি বসে পড়ল গল্প শুনতে।
হ্যাঁ, যে ভূতকে একটু আগে ভয় পাচ্ছিল তার পাশে গাছতলায় বসে গেল।
কৌতূহল আর হয়তো কিছুটা মায়া জন্মেছিল।
ভূতটা তখন নিজের গল্প বলে। সে নাকি আগে রাজবাড়ির রক্ষী ছিল।
ও আচ্ছা।
তার বন্ধুরা তালগাছে লুকিয়ে খেলত, এই সব পুরনো দিনের কথা।
এই গল্পগুলো ভূতটার মধ্যে একটা, কি বলে, মানবিক দিক এনে দেয়।
হ্যাঁ, মনে হয় সে শুধু একটা ছায়ামূর্তি নয়, তারও একটা অতীত আছে, অনুভূতি আছে।
গল্পটা তো এটাই প্রশ্ন তোলে, ভূত মানেই কি শুধু ভয়ের, নাকি তারও কষ্ট থাকতে পারে, একাকিত্ব থাকতে পারে?
ছেলে দুটো যখন গল্প শুনছে, ওরা আসলে একটা নিঃসঙ্গ আত্মার সাথে কানেক্ট করছে।
আর সেই কানেকশনটা এতটাই বাড়ে যে কখন যে সন্ধে হয়ে যায় ওরা খেয়ালই করে না।
বাড়ি ফেরার সময় ভূতটা ওদের দুটো পাকা তাল দেয়, বন্ধুত্বের চিহ্ন হিসাবে।
এই উপহারটা খুব সুন্দর। এটা যেন ওদের সম্পর্কটাকে একটা শিলমোহর দিল।
গল্পের শেষটাও তো বেশ মিষ্টি। ওরা এরপর প্রায়ই যায় সেখানে, গল্প করে।
হ্যাঁ, যে ভূতকে দেখে প্রথম ভয় পেয়েছিল সে এখন ওদের তাল গাছের দাদা ভূত।
দাদা ভূত, এই নামটা দারুণ। ভয়টা পুরোপুরি কেটে গিয়ে একটা আপন সম্পর্ক তৈরি হয়েছে।
একদম, স্নেহ আর ভরসার সম্পর্ক।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? ভয় থেকে বন্ধুত্বে উত্তরণ তো বটেই।
কিন্তু তার থেকেও বড় কথা হলো, আমরা প্রথম দেখায় তৈরি হওয়া ধারণাকে প্রশ্ন করতে শিখছি কিনা।
মানে যাকে বা যা কিছুকে আমরা প্রথমটায় ভয় পাই বা অচেনা ভাবি।
হ্যাঁ, তার ভেতরেও যে একটা অন্য গল্প থাকতে পারে, একটা গভীর সংযোগের সম্ভাবনা থাকতে পারে, সেটা আমরা ভাবি কি?
ঠিক। গল্পটা আমাদের চেনা ছকের বাইরে নিয়ে যায়। একটা ভূতের মধ্যেও একাকিত্ব, বন্ধুত্বের আকাঙ্ক্ষা, এটা আসলেই ভাবার মতো।
আর আরেকটা প্রশ্নও মনে থেকে যায়, আমাদের জীবনে আমরা এরকম কত ভূতকে, মানে যাদের আমরা চিনি না বা বুঝি না,
তাদের হয়তো না জেনেই দূরে সরিয়ে রাখি।
ঠিক, তাদের গল্পটা শোনার সুযোগই দিই না হয়তো।
চমৎকার একটা ভাবনা। এই প্রশ্নটাই না হয় শ্রোতাদের জন্য রেখে দিই আমরা।
হ্যাঁ, অপ্রত্যাশিত জায়গা থেকেও যে গভীর সম্পর্ক তৈরি হতে পারে, সেই সম্ভাবনাটা খোলা রাখা দরকার।
যদি আমরা প্রথম ধাপের ভয় বা সংশয়টা একটু সরিয়ে রাখতে পারি।